আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো প্রথমেই জানিয়ে নিচ্ছি সকাল সকাল সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো কুরবানি ঈদ মানেই হচ্ছে সারাদিন কাজকর্ম, রান্না বান্না, মাংস কুটা বাছা রেডি করে ফ্রিজে রাখা, আত্মীয় স্বজনদেরকে বুঝিয়ে দেওয়া। তা কুরবানি ঈদ মানেই হচ্ছে প্রচুর কাজের চাপ। তো আমি সারাদিন কি করি, কি কি রান্না করি এবং কিভাবে মাংস প্রসেসিং করে ফ্রিজে রাখি, তো সারাদিনের কার্যকলাপ দেখতে হলে কিন্তু আমার এই সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন। উঠে প্রথমে এক চুলায় আমি মুরগির মাংসের আগে রান্না করে নিতেছি। রোস্ট রানতাম, কিন্তু রোস্ট 2 দিন আগে মাত্র খাইছি, এজন্য আজকে আর রোস্ট রানবো না, আজকে ব্রয়লার মুরগি রান্না করতেছি। তার উপর গরু মাংস তো রান্না করবোই। ব্রয়লার মুরগি রান্না করতেছি, খিচুড়িও রান্নবো, পোলাও রান্না করবো। আরেক চুলায় সেমাই দিব এখনই। তো মাংসটাকে কষায় বসায় দিয়ে নিলাম, আরেকটাতে এখন দুধ বসাবো।
এদিকে মুস্কানের বাবা রেডি নামাজে যাওয়ার জন্য। ঈদের নতুন পাঞ্জাবি, জায়নামাজ, নতুন টুপি হাতে নিয়ে যাইতেছে নামাজে।
ব্রয়লার মুরগি রান্না হইতেছে।
সবাইকে শুভেচ্ছা জানাও ঈদুল আজহা।
সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে তাই মসজিদে চলে যাচ্ছি। আমাদের সমাজে সকাল 7টা বাজে জামাত। যেহেতু কুরবানির ঈদ, কুরবানির একটা ঝামেলা আছে, এই জন্য তাড়াতাড়ি নামাজের সময় দেওয়া হয়েছে। তবে জামাতে চলে যাচ্ছি।
যাও। মেয়ে এখনো ঘুমায়, মুস্কান এখনো বিছনায়। আমি বিছনায় চাদরও চেঞ্জ করবো মুস্কান ঘুম থেকে উঠলে। চলে যাইতেছে মুস্কানের বাবাই নামাজে।
মাংস কষানিতেই কত পানি উঠছে। আমার ইচ্ছে ছিল রোস্ট রান্না করব, কিন্তু ওই যে 2 দিন আগে মাত্র খাইছি। তো ঈদের দিন কিন্তু এত কিছু খাওয়া হয় না, রান্না হয় ঠিকই, এত এত আইটেম রান্না করলে খাওয়া হয় না, একটু একটু রান্না করলে ওইটাই খাওয়া হয়ে যায়, নয়তো আবার নষ্ট হয়। রোজার ঈদেতে আমিও অসুস্থ, মেয়েও অসুস্থ,
তো এত জ্বর, সেমাই রান্না করছি দুই রকমের, মাংস রান্না করছি, রোস্ট রান্না করছি, এগুলো সব রয়েছে। মানে সেমাইগুলো তো পুরো নষ্ট হয়ে ফালান গেছে, আমার খুব খারাপ লাগছে জিনিসগুলো নষ্ট হতে। তো যাই হোক, এর জন্য এবার ঈদে খুব অল্প অল্প করে রান্না করবো, খাওয়া শেষ হলে আবার রান্না করবো। তো যেহেতু মুরগির মাংস আজকে রান্না করতেছি, ঈদে 4-5 দিন পর আবার রোস্ট রান্না করে পরে খামো। এদিকে আমি সেমাই রান্নার জন্য দুধ জালে দিছি, অনেক ভারী হয়ে গেছে, কালার দেখে কিন্তু বুঝতে পারছেন। তাছাড়াও আমি কিন্তু সাথে আবার পাউডার দুধ অ্যাড করছি। তো অনেকগুলো পাউডার দুধ দিছি এখানে। পাউডার দুধ দেওয়ার ফলে কিন্তু সেমাইটা আরও বেশি খেতে মজা লাগে। যে অ্যাড করে দিলাম হালকা একটু দুধ নিয়ে বাকিগুলো পাউডার দুধ দিছি। তো আর 1 মিনিট জাল করে তারপর আমি চুলাটা বন্ধ করে দিব। দেখেন দুধের ঘনত্বটা, দুধ ভালো করে জাল না দিয়ে সেমাই রান্না করলে মজা লাগে না। দুধ বেশি করে দিয়া জাল দিয়া ঘন করে সেমাই রান্নলে ওই সেমাই খাইতেও প্রচুর মজা। তো ওই তো 1 মিনিট জাল দিব, তারপর সেমাইটা দিয়ে দিব। এদিকে আমি এই যে বনফুল লাচ্চা সেমাইটা রান্না করতেছি, তো বাটিতে ঢেলে নিছি, বাটিতে সেমাইটা ফিট করবো। আর এদিকে যে কিছু কিশমিশ দিয়ে দিছি, সাথে যে নারকেল। নারকেলের যে দাম, মানে ঈদ তো সবাই জানে নারকেল কিনবে, ছোট্ট একটা নারকেল সেটাও নাকি 100 টাকা, আর বড় একটু মাঝারি সাইজের নারকেল 150 টাকা। তো আমি কিন্তু অনেকগুলো নারকেল অ্যাড করলাম সেমাইতে। উপর নিচ করে মিক্স করে দিতেছি কিশমিশ। তো আমি সেমাইটা সবসময় এইভাবেই রান্না করি, আর আমার সেমাই একবার যে খাইছে সেই কিন্তু প্রশংসা করছে, অনেক মজা নাকি হয়। অনেকে নারকেল দুধ দিয়ে জাল দেয়, কিন্তু আমি জাল দিই না। জাল দিলে নারকেলটা সিদ্ধ হইয়া গইলা যায়। নারকেল তো কাঁচাই খাওয়া যায়, এর জন্য এইভাবে দিলে ভালো, মানে সেমাইটা মুখে দিলে লাগে। দেখেন সেমাই আর নারকেলে ঠিক মতো হয়েছে ভরপুর। এখন শুধু দুধটা অ্যাড করে দিব। আমার সেমাইটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখেন ঘনত্বটা, একটু পর কিন্তু ভিজে আর একটু ভারী হইব ঘনত্বটা।
এই হচ্ছে সেমাইয়ের অবস্থা। এই যে মুরগির মাংসটা কিন্তু আমার এরই মধ্যে রান্না শেষ। তো মাখা মাখা একটা ঝোল রাখছি এই যে। তো এই পর্যায়ে আমার মুরগির মাংসটা রান্না শেষ করলাম, আর একটা এখন গরুর মাংস বসাই দিব। এই যে এদিক দিয়ে মুস্কান যে ঘুমাইতেছে, উঠেও না, গোসলও করাইতে পারতাছি না, নতুন জামাও পরাইতে পারতাছি না। তো রাতের 3টার পরে ও শুইছে, এখনো ঘুমাইতেছে। এত রাতে শুইলে কি ঘুমে পড়ছে? সকাল সকাল উঠবো যে। তো ঘুম থেকে উঠলে গোসল করাই দিব, নতুন জামা পরাই দিব, বিছনারও নতুন জামা পরাই দিব, নতুন বিছানা চাদর বিছাবো। তো ওর জন্য এগুলো করতে পারতেছে না। আর এদিক দিয়ে তো আমি রান্না করতেছি, দেখতেই পাচ্ছেন।
নতুন জামা পিনতে রেডি।
সবাইটা ঈদ মোবারক জানাই দেবো আম্মু। হ্যাঁ,
ক্লিপ পরতে পারে না, চুল ছোট, এর জন্য রাবার বেরি।
সবাইকে ঈদ মোবারক জানিয়ে দাও। মেয়ে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছে, ওর মা মাত্র গোসল করায় নতুন জামা পরাই দিল, ঈদের জামা। এই জন্য মেয়ে একটু খারাপ, মাত্র ঘুম থেকে উঠছে তো এখন কিছু বুঝতেছে না।
আবার আজকে সকাল গোসল দিছে।
হ্যাঁ আম্মু, সবাই ঈদ মোবারক জানাই দাও। হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মুস্কান, ঈদ মুবারক।
না আম্মু, আমার লক্ষ্মী মা।
যাও সেমাই টামাই খাইবা না।
চলো। অনেক মজা, ইয়াম্মি।
দুয়ে বেয়ে সেমাই খায়, মিষ্টি মুখ করে ঈদের সকালের নাস্তা। আর এদিকে আমি একটাতে, এই যে এদিকে আমি একটাতে খিচুড়ি বসাইছি, চালের ডালে একসাথে, সাথে টমেটো দিছি, গাজর দিছি। এই যে একটাতে খিচুড়ি হইতেছে, আর এটাতে হইতেছে গরুর মাংস। আর মুরগি আর সেমাই একসাথে রান্না করছি। একটাতে খিচুড়ি হইতেছে, একটাতে গরুর মাংস হইতেছে। এই হচ্ছে এখনকার রান্না বান্না।
আর হ্যাঁ, ঈদ উপলক্ষে কিন্তু আমি নতুন থ্রি পিস পরেছি, হাতে চুড়ি পরছি, যেটা আমি পরি না। তো যাই হোক, আর হাজব্যান্ডের দেওয়ার নাকের নাকফুলটা পরছি, কানের জিনিস পরছি, হালকা একটু লিপস্টিক দিচ্ছি। তো এই হচ্ছে আমার ঈদ উপলক্ষে সাজগোজ।
মধ্যে আমার রান্না শেষ। এই যে হচ্ছে খিচুড়ি, পাতলাও না ভারীও না, মানে মাঝারি সাইজ, মাখা মাখা করে রান্না করছি। এখানে হচ্ছে মুরগির মাংস, আর এখানে হচ্ছে গরুর মাংস।
এরই মধ্যে কুরবানির মাংস চলে আসছে, তো এখান থেকে এখন কাইটা বাইছা ধুইয়া রান্না বসাই দিব। সকালে তো মাংস রান্না করলামই, এখন আবার কুরবানির মাংস রান্না করবো। তো পরে বাদ বাকিগুলো আবার প্যাকিং করে ফ্রিজে রাইখে দিব। গরুর মাংস কত তেল উঠছে দেখছেন অবস্থা, প্রচুর তেল, প্রচুর। আর আমার এই কড়াইয়ের মাপের ঢাকনা ছোট দেখা, ঢাকনা একদম ঝোলের পানিতে ভিজা যায়, হলুদ হয়ে যায়, কিন্তু কি অবস্থা হয়। কালকে বসে বসে মেহেদি দিছি, আর অন্য কোথাও দেই নাই, শুধু এই পাশেই দেওয়া হয়েছে, নিজেরটা নিজে দিছি তো এর জন্য। তো এই হলো কুরবানির রান্না গরুর মাংস। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা বল নিয়ে রেডি, এখানে ব্যাগ ভর্তি মাংস। এই ব্যাগ ভর্তি মাংসটা কোত্থেকে আসলো বলেন তো? এই যে গরুর মগজ, এটা আমার বাবার বাড়ি থেকে পাঠানো হয়েছে। কুরবানির গরুর যে মগজটা আমার মেয়েকে খাওয়ানোর জন্য পাঠাই দিছে। তো এমনি তো আমার বাবা সবসময় কিনে রাখে মুস্কানকে মগজ খাওয়ানোর জন্য। আল্লাহ, আমার ঘর মুছতে অবস্থা, তো এক হাতে আমি বেরও করতে পারবো না। এখানে নাকি 12 কেজি মাংস, ব্যাগ থেকে আগে বের করি। এই যে ডালা হয়েছে মাংস, এগুলো এখন পলিথিনে বইরা রাইখা দিব। সন্ধ্যার সময় এগুলো বাপের বাড়ি থেকে পাঠাইছে। আমি বারবার বলছি ফ্রিজে রাইখা দাও, রাইখা দাও, রাইখা দাও, আমি পরে মতো তখন আসার সময় নিয়ে আসবো। আমার মার আবার বাবার তর হয় না, পাঠাই দিছে অটো কইরা। তো এই যে এখন এগুলো আবার গুছগাছ করে রাখতে হইব। বোঝা যায় না মাংস, কুরবানির মাংস একসাথে অনেকগুলো থাকলে। কুরবানি ঈদ হচ্ছে মানেই হচ্ছে মাংস কাটা, বাছা, ধোয়া, রান্না বান্না আর শুধু মাংস খাওয়া। কুরবানি ঈদ মানেই হচ্ছে গরুর মাংস, শুধু কাটা বাছা ধোয়া রান্না, তাই না? তো কাজ করতে করতে দিন জায়গা, পরে 2 দিন রেস্ট নেওয়া যায়, আর রান্না বান্না করতে হয় না, শুয়ে বসে শুধু ঘুম থেকে উঠে ওইটা খাওয়া। তো এই হলো অবস্থা। আমার হাত রানতে রানতে লাল হয়ে গেছে, হলুদের দাগ হয়ে গেছে। তো যাই হোক, এগুলো এখন প্যাকেট করব। এরই মধ্যে আমার পোতলা করা শেষ। তো এখানে এই যে কলিজা ফ্যাপসাগুলো আলাদা করছি। এখানে কলিজার ফ্যাপসা 2 কেজি আছে, 1 কেজি কলিজা, এই যে 1 কেজি কলিজা আর 1 কেজি ফ্যাপসা। তো দুইটা একসাথে রাইখা দিচ্ছি, কারণ এভাবে আলাদা আলাদা রাখলে পামু না। এই যে এখানে 2 কেজি, আমি এক হাতে হাঙ্গাইতে পারি না। আর এখানে হলো 10 কেজি সলিড মাংস, এটা 7টা পোতলা করছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর এই যে মজকের পোলটাটা, এই হলো 12 কেজি পোলটা, সরি 12 কেজি মাংসের পোতলা করা আমার ভিডিও। তো যাই হোক, আমার মতো হয়তো বা সবাই এমন করেই করে। তো আমি মাংস, গরু মাংস খুবই কম খাই, নিজে বাসায় রান্না করলে 2-1 পিস মুখে দেই, কিন্তু দাওয়াতে গেলে জীবন আমি মুখেও দেই না। তো এগুলো এখন ফ্রিজে রাখবো।
তো বাবার বাড়ি থেকে পাঠানো, আমার মা বলতেছে ঈদের দিনেরটা ঈদের দিন না পাঠাইলে নাকি মজা হয় না, ঈদ ঈদ নাকি মনে হয় না, এর জন্য ঈদের দিনই পাঠাইবো। আমার বাবা মা পাগল করে ফেলছে, আমি যাইতাম, বিকেল হয়েছে যাইতাম যাইতাম, কিন্তু আমি যাই না। আমি বলছি কিছুদিন পরে গিয়ে বেড়াই আসবো। পরে এই যে মানুষটা পাঠাই দিছে এখন মাংসগুলো। এই যে কিভাবে গুছগাছ করে রাখলাম, দুইটা কোনায় না রাখছি, মানে ব্যস্ততার কারণে খাইতেও পারি না। এখন রাত হয়ে গেছে, এখন আর খামো না, কালকেই খামো দুপুর টাইমে। তো এই হলো মাংস রাখার অবস্থা। এই সাইড আর এই সাইড আমার বাবার বাড়ি থেকে দেওয়া মাংস। ফ্রিজ পুরো ভরপুর হয়ে গেছে। এখন সকাল বিকাল রাত শুধু গরুর মাংস খাইবো সবাই। তো কোরবানি ঈদটা এমন একটা ঈদ, মানে সারা বছর গরুর মাংস সবাই খেতে পারে না।
এই কুরবানির মাধ্যমে কিন্তু ধনী গরিব সবাই মাংস খেতে পারে। এমনও মানুষ আছে বছরে একবার কুরবানির সময় যে গরুর মাংস খায় আর সারা বছর খেতে পারে না। কিন্তু
আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো কোরবানি ঈদ মানেই হচ্ছে কাজকর্ম। তো সারাদিন কাজকর্ম করলাম, কিভাবে রান্না বান্না করলাম, কিভাবে মাংস গুছগাছ করলাম, কিভাবে বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে ঈদ উদযাপন করলাম, সেই সমস্ত সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই চ্যানেলের সাথেই থাকুন। আর